বেস্মিল্লাহ রহমানের রহিম উস্মিল্লাহ রহমান রহিম আমি আমি ইলিয়াস কাঞ্চন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হইয়া স্বশ্বদ্য চিত্রে শপথ করিতেছি যে সশ্বদ্য চিত্রে শপথ করিতেছি যে আমি যে কর্তব্য গ্রহণ করিতে যাইতেছি আমি যে কর্তব্য ভার গ্রহণ কর করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্র আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব এবং এবং চলচ্চিত্র চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না এখন যারা এক্সিকিউটিভ বডির বা পোর্টফোলিও পদের যারা আছেন তাদেরকে সভাপতি করাতে পারবেন এটাই বিধান আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচিত হইয়া নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে তাহার সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস বিশ্বাস ও পোষণ করিব এবং চলচ্চিত্র শিল্প ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ শিল্পী স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না সৃষ্টিকর্তা আপনি আমাদের এই কার্যক্রমকে গ্রহণ করুন বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদের সবাইকে আমার সংসদ চিতে সালাম দোয়া ভালোবাসা বিশেষ করে আমি অভিনন্দন জানাই যারা আজকে জয়ী হয়েছেন এবং তাদের প্রতি আমার শুভেচ্ছা ভালোবাসা যারা জয়ী হতে পারেনি কিন্তু আমি বরাবরই বলে থাকি যে শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে একটা মালা বদলের পালা সদস্য সদস্যবৃন্দ যাকে রায় দেবেন তাকে মালা দিতে হবে কাজে আজকে একটা মালা অনুষ্ঠান হয়ে গেছে আমি শুধু একটা অনুরোধ করবো আপনাদের সবার কাছে পেছনের দিকে আমরা যাতে কেউ না থাকাই পেছনে কি ঘটেছে সেটা আমরা না তাকাই আমরা আজকে থেকে আগামীতে কিভাবে সুন্দরভাবে সমৃদ্ধিশীল একটা শিল্পী সমিতি গড়ে তুলব একটা শিল্প গড়ে তুলব সেই ব্যবস্থা আমরা করি আমি আজকে থেকে সভাপতি যিনি হচ্ছেন আমাদের সবার প্রাণপ্রিয় ইলিয়াস কান্তন সাহেব আমি তাকে অনুরোধ করব যে আপনি সবাইকে নিয়ে। আপনি টোটাল একু জনকে নিয়েই আপনি এমন কাজ করবেন এমন দৃষ্টি স্থাপন করবেন যেটা পূর্বে হয় নাই আপনার সবার মধ্যে কোনো যাতে ব্যারিয়ার না থাকে আমি বিশ্বাস করি আপনার আলোকিত মানুষ আপনার আলোয় আলোকিত হবে টোটাল গোটা ইন্ডাস্ট্রি এবং সেই জায়গা থেকে আপনার প্রতি আমার অনর বিশ্বাস যে আপনি এটা পারবেন আজকে যদি সবাই থাকতো আমি খুশি হতাম সবাই যাতে থাকি আপনি পরবর্তী স্টেপ নিয়ে সেই কার্যকরী ভূমিকা রাখবেন এবং আজকে যারা মুরগিরা আমাদের এসছেন শ্রদ্ধেয় আলমগীর ভাই শ্রদ্ধেয় আমাদের সোহান ভাই শ্রদ্ধেয় জন্টু সাহেব সবাই মিলেমিশে এভাবেই সমস্ত সংগঠনকে নিয়ে আপনারা শিল্পী সমিতি এগিয়ে নেবেন আমি বিশ্বাস করি যে ইলিয়াস কাঞ্চুর এবং নিপুণ প্যানেল দৃষ্টান্ত স্থাপন করে যাবে আমার এই প্যানেলকে আমরা এই প্যানেলকে আমরা যে কোনো সময় যদি কোনো প্যানেলের কাছ থেকে সেই জায়গায় আজকে উদাহরণে হ্যাঁ আমি সেটাই বলেছি যে আমি সেটাই বলতে চাচ্ছি যে কাঞ্চন ভাই এবং নিপুল প্যানেল এমন দৃষ্টান্ত স্থাপন করবে জাতিন চাল্লা পিছনে কোনো কিছু মনে না রেখে সামনে কিভাবে এগিয়ে নিতে হবে করবেন পেছনে আমি অনেক খারাপ খারাপ কাজ করেছি সেখানে আর মনে রাখার দরকার নেই আপনি আপনি যদি ভুল করে থাকি আপনি ভুল করবেন না আপনি আগামীতে হাতে হাত মিলিয়ে বুকে বুক মিলিয়ে আপনি সামনে এগিয়ে যাবেন আপনারা এগিয়ে যাবেন এই বিশ্বাস আচ্ছা এখানে কাঞ্চন ভাইয়ের মতো একটা সত্যিকার্থী মানুষ আছে যেখানে আমি আর কি বলবো আমার কোনো ভাষা নেই কারণ আমি তাকে রেসপেক্ট করি আমি তাকে সালাম জানাই আমি তাকে সম্মান করি এবং উনি বলেছেন আমি এসছি এবং আমি এভাবেই আসবো ওনার ডাকে এবং ওনার টিমের ডাকেও মানে মূলত হচ্ছে যে ক্যাবিনেট যখনই আমাদের ডাকবে তাদের পাশে পাবে থ্যাংক ইউ ভেরি মাচ আমরা আমরা আমাদের শপথ অনুষ্ঠান এখানে শেষ করছি উনি এখন আমাদের দায়িত্বটুকু বুঝিয়ে দেবেন অফিসে আমরা একটু অফিসে যেতে চাই আপনারা যদি চুপ করেন আপনারা যদি চুপ করেন তাহলে বিশা শতবার দিয়ে একটা কথা বলবে আপনারা কি চান তাহলে চুপ করতে হবে ক্যাবিনেটের জন্য আমরা

ভাই <laughs> અરે ભાઈ તમે એકદમ નહી બામર તો આ છે અસલી પ્રોબ્લેમ તો હોય ભાઈ ભાઈ ભાઈ